আজ বাংলা নববর্ষ পয়লা বৈশাখ। তাপপ্রবাহের কোথাও কোনো সতর্কতা নেই। তবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রার বিশেষ কোনো হেরফের ঘটবে না। দিনের তাপমাত্রা স্বাভাবিকের আশেপাশেই ঘোরাফেরা করবে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বাংলাদেশ ও বিহারের ওপর দিয়ে একটি উচ্চচাপ বলয় তৈরি হয়েছে। এর জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে বাংলায়, যার ফলে এই বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী 17ই এপ্রিল পর্যন্ত। আজ বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম থাকবে। তবে বৃষ্টির সতর্কতা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে বায়ুমণ্ডলের উচ্চ এবং মধ্য স্তরে। এই পশ্চিমী ঝঞ্ঝার অক্ষটি সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উপরিভাগে অবস্থান করছে, যার জেরে আগামীকাল থেকে এই বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝড়ও হতে পারে। বৃহস্পতিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং মুর্শিদাবাদ সহ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালবৈশাখীর সতর্কতাও রয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। এই বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। পাশাপাশি থাকবে দমকা ঝড়ো হাওয়ার দাপট। তবে শুধু দক্ষিণবঙ্গেই নয়, বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। উত্তরের 8 জেলাতেই আগামীকাল পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর বুধবারের পর থেকে এই সপ্তাহের শেষ পর্যন্ত বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে সামান্য হলেও বৃষ্টিপাত জারি থাকবে। উত্তর হোক বা দক্ষিণবঙ্গ, আজ সমগ্র বাংলাতেই আকাশ আংশিক মেঘলা থাকবে। দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াসে। আর বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 39 থেকে 92%। গত কয়েকদিন ধরে বাংলা জুড়ে চলছিল ভ্যাপসা গরম। ঘাম ঝরানো পরিবেশে হাঁসফাঁস করছিল সাধারণ মানুষ। তবে গতকাল রাত পোয়াতেই আবহাওয়ার রূপ বদলাতে শুরু করেছে। হঠাৎ করেই রাজ্যের বিভিন্ন জেলায় শুরু হয়েছে ঝড়, দমকা হাওয়া এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এর ফলে গরমের তীব্রতা কিছুটা হলেও উপশম হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েক ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টির প্রভাব আরও বাড়তে পারে। দক্ষিণবঙ্গের 5টি জেলা অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে শিলাবৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতেও দমকা হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা থাকছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী ঝড়ো হাওয়ার গতিবেগ হতে পারে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত। কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাও করা হচ্ছে।
বিশেষ করে বীরভূম এবং বর্ধমান জেলার কিছু অংশে ইতিমধ্যেই কালবৈশাখীর ঝাপটা দেখা গিয়েছে, যা আজ দিনের বিভিন্ন সময়ে আরও কয়েকবার দেখা যাবে। এই ঝড় বৃষ্টি ও দমকা হাওয়ার প্রভাবে রাজ্যের তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে বলেই অনুমান করা হচ্ছে। ভ্যাবসা গরমে হাঁসফাঁস করা মানুষজন কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। বিশেষজ্ঞদের মতে আগামী 2 থেকে 3 ঘন্টার জন্য একটি বিশেষ সতর্কতাও জারি করা হয়েছে। বলা হয়েছে, এই সময় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, সঙ্গে থাকবে দমকা ঝড়ো হাওয়া। বিশেষ করে সন্ধ্যার দিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা প্রবল। ইতিমধ্যেই তাই সাধারণ মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে। অতি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। গাড়ি চালকদের জন্য সতর্কতা জারি করা হয়েছে, কারণ হঠাৎ ঝড় বৃষ্টিতে রাস্তাঘাট পিচ্ছিল হতে পারে এবং দৃশ্যমানতাও কমে যেতে পারে। কৃষকদের ক্ষেত্রেও সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে যাদের চাষের জমিতে শস্য রয়েছে তাদের আগাম ব্যবস্থা নিতে বলা হয়েছে। এই বছর এপ্রিল মাসে গরমের প্রকোপ একটু বেশি রয়েছে, তবে এই হঠাৎ আবহাওয়ার বদলের জেরে কিছুটা হলেও স্বস্তির আবহাওয়া বইবে সমগ্র বাংলায়। যদিও এই স্বস্তির সঙ্গে থাকছে ঝড় বৃষ্টি ও শিলাবৃষ্টির তাণ্ডব। ফলে আগামী কয়েক ঘন্টায় দক্ষিণবঙ্গের মানুষকে সতর্ক থাকতে পরামর্শ দিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। মৌলভীবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, ফেনী, কক্সবাজার, বান্দরবন ও পটুয়াখালী জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় আরও প্রশমিতও হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। 16ই এপ্রিল রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা বৃষ্টির জেরে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী হতে পারে।